আসসালামু আলাইকুম। বাসায় আজকে বানাবো নাড়ু, তাও আবার নারকেলের। আর আমি একাই বানাবো না, এটা বাসায় সবাই মিলে একসঙ্গে বানাবো। তো নাড়ু কিভাবে বানানো লাগে আর নাড়ু খেতে কে কে পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্টে আগেই জানাবেন। কিছুদিন পর আমার মন চেয়েছে নাড়ু খাবো, আর মন চাওয়া মাত্রই আমি হচ্ছে চলে গেছিলাম বাজারে। বাজারে আব্বুর সঙ্গে গিয়ে অনেকগুলো নারকেল কিনে নিয়ে আসছিলাম। আসার পর এগুলো এখন আমার আব্বু ফেটে ফেটে দিচ্ছিল, মানে ভেঙে ভেঙে দিচ্ছিল। একটার মধ্যে ফোপড়া ছিল, তো এই ফোপড়াটা এখন বসে বসে খাবো। আসলে নারকেলের এই ফোপড়াটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমরা উত্তরবঙ্গের মানুষ, আমরা নারকেলকে ফোপড়া বলে থাকি। আপনারা কে কি বলে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের কি অবস্থা? চলে এসেছি নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন, আপনাদের কি অবস্থা? আজকে তো হচ্ছে নারকেল দিয়ে নাড়ু বানাবো, এই কারণে আমার আম্মু এদিকে নারকেলগুলো করতেছিল আর আমি এদিকে একটু জাস্ট ভিডিও করে নিলাম। অনেকগুলো নারকেল ছিল এখানে, পাঁচ থেকে ছয়টা। নারকেলগুলো কোড়া শেষ হওয়ার পর এখানে অনেকগুলো গুড় দিতে হবে, প্রায় এক কেজির উপরে, কারণ আমাদের নারকেল ছিল ছয় থেকে সাতটার মতো। আর গুড়গুলো নিয়ে আসার পর এগুলো কিন্তু আগে ভেঙে নিতে হবে, কারণ গলতে গলতে অনেক বেশি সময় লাগবে, এই কারণে ভেঙে নিছিলাম। এগুলো ভেঙে নেওয়ার পর এখন এগুলো হচ্ছে কড়াই দিয়ে দিলাম আগে। দেওয়ার পর এগুলো এখন সময় ধরে অনেক অনেক সময় এখন ভেজে নিতে হবে। তার আগে চলুন আর একটা কথা বলে নেই, আপনারা কে কে নারকেলের নাড়ু খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। নারকেলে কিন্তু একদমই পানি দেওয়া যাবে না, এখানে কিন্তু পানি নাই, একদম অনেকগুলো পানি নারকেল থেকেই বের হবে। তারপর আবার গুড় আছে, গুড়গুলো থেকেও পানি বের হইবে, পানি দেওয়ার একদমই দরকার নাই। আর আমার ভিডিওটা আপনাদের কার কার ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর রান্নার ভিডিও আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করবেন। ইনশাআল্লাহ নেক্সটে আরো সুন্দর সুন্দর রান্নার ব্লগ নিয়ে চলে আসবো। বলতে বলতে কথা বলতে বলতে আমার কিন্তু নারকেলের নাড়ুর পানিগুলো কিন্তু একদমই বের হয়েছে। আর এটা কিন্তু অনেক বেশি সময় ধরে ভাজতে হবে, একদম কালো কালো করা লাগবে। আজকে দুপুরবেলা আমি বানাইছি বাসায়, তো এখন হচ্ছে নিয়ে আসার পর এখন এখানে আমার আম্মু, ছোট বোন, দাদি, ফুফাতো বোন, আমি, আমার ছোট ভাই, আমরা সবাই মিলে এখন বানাইতে বসে পড়লাম। আরও বানাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, গুলুমুলু গুলুমুলু অনেকক্ষণ ধরে এরকম ভাবে গোল রাউন্ড শেপ করলেই নাড়ু হয়ে গেল। এগুলো যখন রেখে দিবেন কিছুক্ষণ পর শক্ত হয়ে যাবে। আসলে নাড়ু বানাই শীতের সময়, বাট আমাদের বাসায় হঠাৎ আমার খেতে মন চাইছে, তাই তো আজকে নাড়ু বানাইলাম। আপনাদের সবাইকে আমার বাসায় দাওয়াত দিলাম, আমার বাসায় অবশ্যই আসবেন, আপনাদের নাড়ু খাবার দাওয়াত দিলাম, চলে আসবেন আমার বাসায়। নাড়ু বানানো আহামরি কোনো কাজ না, কিংবা অনেক বেশি কঠিন কাজ না, অনেক বেশি একটা সহজ কাজ। প্রথম থেকে কিভাবে কি করে করলাম সবকিছুই তো ভিডিওতে শেয়ার করে দিলাম, চাইলে আপনারাও বাসায় বানাইতে পারবেন আমার এইটা ফলো করে। তো আজকের ব্লগটা এতদূর পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।